নবীজি তমি পাঞ্জা তি তমি পাঞ্জা তোমকে পাইতে হইলে অরে অ পাঞ্জা তনকে পাইতে হইলে অরে অরে আ त राम सिं ते र বিজি তুমি পান্দা তন মশলা এল্লা এল্লা তুমি পান্দা তন বিজি তুমি পান্দা তন বিজি তুমি পান্দা তন এল্লা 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 আমার মরিষে বাকাম নয় গো তৈয়াল বাকাম নয়নে কি মহিমি আসে দয়াল কে জানে ও মোর শহীদ আমি জানি বন্ধু কাল আমার চোখে লাগে বালো পাগল করলো ওই Amara ki niya tegla chaya ki rubi dekai no iyo ne maslalav Amara ki niya tegla chaya ki rubi dekai no iyo ne আছে আলিচানকে জাহানদি মশলা আমার মৰি সিদি চন্দে কিব কিমি আছে তৈয়ালকে জাহানিয়ে ও মৰি সিদ্ধ অৰু চকন মনে পাওঁ রে হাতেৰ পাংকি ৰয়

আমার মরিষিদ বাকাম নয়নে গো আলি চন্দে নয়নে কি মোহিমি আসে দয়াল কে জানি ও দয়াল রে ওই রূপ আমার অমূল্য দন হীরা কাঞ্চন পরস রতন বাবি আসি লয়নের জলে বেবে রজ্জম বলে মরল কালে ওই রুবি জেনে সামনে বেবে রজ্জম বলে মরল কালে ওই রুবি জেনে সামনে কি মহিমি আসে দয়াল কে জানে আমার আলি আহমদ কে জানে গো মুর্শিদ বাকাম নয়নে কি মুহিমি আসে দয়াল কে জানে মাশাআল্লাহ হুম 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 আমার সকলে দয়াল আমার কেগ আমি আলি আমাদের ব্রাহ্মে কান্দা কান্দা সোনার দে আমার মুর্শিদ ব্রাহ্মে কান্দারে কান্দাম সোনার দেখো সই আমার সকলেরি সকল আসরে দয়াল আমার কে গো নো আমার সকলেরি সকল আসরে মুর্শিদ আমার কে এই জগতে আমি একারে ও আলি আমার কে এই জগতে আমি একারে ও আমার কে ন আমি কলম কেকার লাইয়ারে গলে যদি তোমায় পাই মরছে কলম কেকার লাইয়ারে গলে

আমি নরজুলার দাম না কান্দাম কেন দাম সোনার দেহ কো সই আম্মার সকল লেরি সッコ লাসরে দয়াল আম্মার কে গুনোই আম্মার সকল লেরি সッコ লাসরে দয়াল আম্মার কে গুনোই মাশাআল্লাহ যত দুল রে ও তয়া আমি সইবার শক্তি চাই যত দুঃখ দামরা তয়াল রে ও সেন আমি সৈবার শক্তি আমায় তমে আমি দয়াল

চর নেরা শুইম আমার সকলেরি শখ লাসে রে দঁয়াল আমার কে কন্ধ আমার সকলেরি শক লাসে রে মুৰি সে আমার কে গোন্ধওইম আমি আলি আমাদের ব্রাহ্মা কান্দারে কান্দা সোনার দেশ মসজিদ কান্দারে কান্দাম সোনার দেশ আমার সকলেরি সকল দয়াল আমার কে গো নই হু আমার সকলেরি সকল আসরে দইয়াল

পার শক্তি চাই ওরে করসা আইরা বাইরে নিয়া করলা দেশান্তরে আমারে বানাই রে দয়াল প্রেমের আশা মে আমারে বানাই রে মুর্শিদ প্রেমের আশা মে ওরে তো ফুরা আইয়ার গেলে করে বেমানে আমারে বান নুরদুল প্রেমের আসামে আমার রে বা আলি আহম সাহা প্রেমের তো নিষ্ঠুর তুমি দয়াল রে ও দয়া ওদের পাগল সাল্লাল জাহাঙ্গীর কয়ে সাজু হামে আম্মা রে বানাই লোরে মরি সের বেমের আসামে ওরে সার পুরা আয়ারা গেলে খোরে বেমন মানোজ ওড়ে সার তো পুরা আয়ারা গেলে খোরে বেমান আমার রে ভাই লোরে মরেছে আসামি আমার রেবা দয়াল দয়াল দয়ালেমের আসামি আর কত কাল দয়াল রে ও দয়া আমি তোমার সা আরে কত কাল তাপ রে আমি তোমার রিয়া সাগাই অরে করসা আইরা বাইরে নিয়া করলা দেশান্তরে আমারে বানাইল রে আলিয়া মশা প্রেমের আসামি আমার বানাইল রে দয়াল প্রেমের আসামি মশলা দয়াল লাইবা দয়াল লাইবা সে আমায় পাইবা না মশাল্লাহ মুর্শিদ আইবা দয়াল লাইবা রে ওই দিন এসে আমায় পাইবা না আমি তোমায় ভালোবাসি এই জীবনের চেয়ে বেশি জীবন গেলে বলতে পারবো না দয়ালাইবা দয়ালাইবারে হইদিন এসে আম্মায় পাইবা না মাশাআল্লাহ যদি তোমার মনে ধরে আর দুঃখ নিয়মরে দুগাই লাগে বইলা লায়ো না মাশাআল্লাহ দয়ালাইবা ahi badari i done daishai aah mai and so liba marahi Kelada dari misla Aakya organizational inanggani mayha daily chanda maami des ayara shai padami पीतमी दयासि ओतीन असम भाई वगम मुट नगम মহলার তো কেমনের ল মুক্তি কেয়া তো ভুললাম মুর্শিদ আইবা দয়াল লাইবারে ওই দিন এসে আমায় পাইবা না আমায় তুমি ভালোবাসি পড়ে এই দিনের চেয়ে বেশি আমি তোমায় ভালোবাসিম এই যে চেয়ে চব শীম বলতে ভুলতে পারবো নো তোয়া লাই বা মুর্শিদাই পারদিন এসে আমায় পায় বাল্লাহ अलू मुहम रसूल व